নীলফামারী সদরের সিন্দই দ্বিমুখী দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ ফজলুল করিমের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে মানববন্ধন করেছে ওই মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। ষোলোই এপ্রিল বুধবার সকাল দশটার দিকে মাদ্রাসার সামনে সকলে একত্রিত হয়ে এরপর শহরের চৌ রিপিট এরপর শহরের চৌরঙ্গি মোড়ে সমবেত হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে ওই মাদ্রাসার অভিভাবক দাতা সদস্য মশিউর রহমান শাহ ফকির বলেন, ওই মাদ্রাসার সুপার ফজলুর রহমান একজন স্বৈরাচার ও দুর্নীতিবাজ সুপার, তাই এরকম সুপারের অপসারণ একটি যৌক্তিক দাবি।
সম্মানিত
নির্বাচনের জন্য যে
থেকে দাখিল পাশ করেছি। দুই হাজার সতেরো সাল যখন আমি ক্লাস সেভেনে পড়ি, সুপার মাদ্রাসায় বৈদ্যুতিক পাখা মানে কারেন্টের বিলের জন্য আমাদের কাছে টাকা চাই। তখন আমার রোল ছিল দুই, আমি ক্লাস ক্যাম্পে ছিলাম। তা আমরা ওই টাকাটা দেই নাই, আমি নিজেও দিয়ে যাই নাই। তা আমার ক্লাস থেকে বাইকে দেওয়া হয়েছিল।
ওরা আমাদের কাছ থেকে কেরানির পোস্টে টাকা নেওয়া, আমি চাকরিকালীন অবস্থায় আমার ছেলের জন্য টাকা নিছে, আমার ছেলের জন্য ছেলেকে চাকরি দিল না। আর আমার পরে ওখানকার সহ সুপার একখানে আবেদন করিয়া সুপার পদে চলে গেছে, তারপরে সহ সুপার ওখানে ফির নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদেরকে কেরানি পোস্টে আর দিল না এই পর্যন্ত।
লেট করায়। তারপর একদিন বলে আবার আমি যাই, আমার আবার আধা ঘন্টা লেট করায়। আমি বললাম কি কারণ, ছাড়পত্র ছাড়া তো আমাকে ওই স্কুলে ভর্তি নিবে না। তারপর একদিন বলে তোমার আপুকে নিয়ে আসো। আমি আমার আপুকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর বলতেছে এক হাজার টাকা লাগবে। আমি বললাম কি কারণ, ছাড়পত্র নিতে তো এক হাজার টাকা লাগে না। ওরা বলতেছে এক হাজার টাকা কম হবে না। তারপরে আমরা এক হাজার টাকা দিলাম। তারপরে আমি মনে মনে বলতেছি আপনারা ছাত্র স্যার হয়ে যদি আপনারা দুর্নীতি পাস করেন, তাহলে আমরা ছাত্র হয়ে ভবিষ্যৎ প্রজন্মে আমরা কি হবো? চাই।
অনিয়ম, অবিচার এবং মাদ্রাসার টাকা পয়সা লুটতরাজ, এগুলো আমরা এই রাজপথ থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের এর আগে যারা বলে গেছে সবগুলো বিষয় আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে উত্থাপন করতেছি। আমি নিজে এটার বাদী, এই অভিযোগের অবশ্যই স্মারকলিপি জেলা প্রশাসক মহোদয়, ইউনো মহোদয় এবং সামনে যে দুর্নীতি দমন কমিশনের যে বুথ সেখানে দেওয়া হয়েছে, সবার প্রতি আমার আকুল আবেদন থাকলো বিষয়টি বিবেচনা করে অতি দ্রুত এটার ব্যবস্থা নেবেন।
এই সুপার ছাত্রছাত্রীদের সাথে যে অনিয়ম করে এবং টিসি দিতে গেলে, একটা ছাড়পত্র দিতে গেলে যে টাকা দাবি করে, যেভাবে দাবি করে, এটা চাঁদার পক্ষে চলে যায়, চাঁদার পর্যায়ে চলে যায়। আমরা এরকম দুর্নীতিবাজ সুপারকে চাই না, আমরা তার নির্দিষ্ট শাস্তি চাই এবং আমরা সেখানে নতুন সুপার চাই। আমরা আমরা আমি আরো বলতে চাই, বিগত দুই হাজার উনিশ সালে আমরা অভিযোগ করে সেই ফেসিবাদ সরকারের সময় বিভিন্ন অফিসে অভিযোগ করে।